Good morning friends, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ আমি এখন স্টেশনে আছি, এটা হচ্ছে বহরমপুর স্টেশন। তো আমি কলকাতা যাব, তার জন্য বহরমপুরে চলে এসেছি স্টেশনে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, যতটা পারবো আজকে শেয়ার করবো, আবার পরে আসছি। আমরা নেমে গেছি শিয়ালদা স্টেশনে, আর এই যে আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, এইমাত্র নামলাম। তো এখন ফার্স্ট কোথায় যাই দেখি। যে অনেকক্ষণ পর নামলাম, সেই 9টার সময় বাড়ি থেকে বেরিয়ে এসেছিলাম, আর এতক্ষণে শিয়ালদা স্টেশনে নামলাম। তো এখন কিছু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে হবে, ভীষণ খিদে পেয়ে গেছে। হালকা একটু টিফিন করেছি ট্রেনে। তো এখন আমরা খাবো বলে চলে এসেছি একটা হোটেলে, স্টেশনের কাছেই, শিয়ালদা স্টেশনের কাছেই বসেছি, খাবার অর্ডার দিয়ে। বাসে তুলেছি কলেজ স্ট্রিট। তো আমরা শিয়ালদা স্টেশনে খাওয়া দাওয়া করে, স্টেশন থেকে বেরিয়ে আর কি খাওয়া দাওয়া করে দেখো বাসে করে চলে এলাম কলেজ স্ট্রিটে। তো এখানে আমরা বই কিনবো, তো তার জন্যই এসেছি, আর একটু একটু করে ভিডিও করছি। তো কলেজ স্ট্রিট থেকে এবার সোজা হাঁটা ধরলাম। তো আমার বরের ইউনিভার্সিটি দেখালো আমাকে, তো তোমাদেরকেও দেখাবো, আমার খুব ভালো লাগলো।
রিচার্ড অ্যাডিসন বলেছেন, reading is to the mind what exercise is to the body.
আর এই যে এখানেই ও পড়াশোনা করতো, আর এখান থেকেই বই কিনতো। এই যে Or university, এখানে ও পড়াশোনা করেছে।
এই কথাটা বলেছেন।
আমার এটা দেখে ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ,
আমি অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর ভিডিও করলাম।
এ কথাটা বলেছেন হচ্ছে 300 বছরের পূর্বে, আর বর্তমানে মডার্ন দ্বারা এই কথাটি সঠিকভাবে প্রমাণিত হয়েছে।
আমি যেন ও পড়েছে সেই সময়ে চলে গেছি। আমি এরকমই একটু ভাবুক প্রকৃতির, অনেক কিছুই ভাবলাম, দেখলাম, খুব ভালো লাগলো আমার এই জায়গায় দাঁড়িয়ে থাকতে।
বৈশাখ পর্যন্ত সম্বন্ধে
অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, যদিও আমার অত সৌভাগ্য হয়নি, আমি কলকাতা ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ পাইনি।
রিচার্ড অ্যাডিসন বলে reading is to the mind what exercise to the body, বৈশাখ এই কথাটি বলেছেন।
তো যাই হোক, তো ও পড়াশোনা করেছে, ওই জন্যই অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম।
এটা জুম করে দেখালাম আর কি, বড় করে।
বই লাগাতে করে, বই জ্ঞান বৃদ্ধি করে।
এটা আসলে শুধু ভ্লগ করার জন্যেই আমি ইউনিভার্সিটির ভিডিও করিনি, আমার মেয়েকে দেখানোর জন্যও মানে ভিডিওটা আমি করেছি যে আমি বাড়ি গিয়ে মেয়েকে দেখাবো যে দেখ এখানে তোর বাবা পড়াশোনা করেছে, এইরকম আর কি।
বই পড়ার বই মানসিক উদ্দীপনা তৈরি করে, বই মানসিক চাপ কমাতে সাহায্য করে। বই অন্যের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণে সাহায্য করে, কল্পনা শক্তি বৃদ্ধি করে, স্মরণ শক্তি বৃদ্ধি পায়, শব্দভাণ্ডার বৃদ্ধি করে,
তো আমি কি বলবো, আমার খুব ভালো লাগলো ইউনিভার্সিটিটা দেখতে। আর যে পড়েছে সে তো দেখছেই, আর আমাকে এটা ওটা বলে মানে গল্প বলছে আর কি, ও কোথায় কি করতো, কোন হোস্টেলে থাকতো, এরকম আর কি।
একাগ্রতা বৃদ্ধি ও মানসিক প্রশান্তি দান করে, আর আত্মসম্মান বোধ তৈরি করে। এগুলো পার্সোনাল কথা
তো অনেকক্ষণ আমরা ওখানে ছিলাম। আর কলেজ স্ট্রিটটা যারা দেখেছো তারা তো জানো কতটা বড়। দিয়ে দেখো ওখান থেকে আবার আমরা বাস ধরে নিয়েছি।
তাহলে চলো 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 আমরা সবাই কিছু বই সংগ্রহ করে জীবনের সঙ্গে জুড়ে নিয়ে একটা বড় সতর্ক বই আনি।
দিয়ে আমি তো একটু চেক আপে গিয়েছিলাম ডাক্তারের কাছে। তো এবার আমি চলে যাচ্ছি অ্যাপোলো ক্লিনিকে। তো আমরা ক্লিনিক থেকে বেরিয়ে গেছি, দিয়ে যে সাউথ সিটি মলের কাছে চলে এসেছি। দেখো সামনেটা আমি ভিডিও করছি। তো যেহেতু আমার অ্যাপোলো ক্লিনিকটা সাউথ সিটির কাছেই একদম, তো ওখানে বসে আর কত টাইম পাস করব। তো অনেক পরে আর কি ডাক্তারবাবু আসবেন, তো তার জন্য আমরা ওখানে নামটা এন্ট্রি করিয়ে আমরা চলে এলাম সাউথ সিটি মলে। তো দেখো ঢুকে গেছি।
হাই এভরিওয়ান, এই যে এবার আমরা চলে এসেছি সাউথ সিটি মলে। এই যে পুরো ঘুরিয়ে দেখিয়ে দিলাম।
হয়েছে?
তো আমরা এখন চলে এসেছি সাউথ সিটি মলে, একটু ঘুরবো। আর এই যে কেমন লাগছে বলবে, আমারও তো ভীষণ ভালো লাগছে ঘুরে বেড়াতে।
কিছু খাবা কি তাই মানে? খাবা কিছু?
তো এই যে খুব ঘুরছি আর অনেক কিছু কিনতেও ইচ্ছে করছে, কিন্তু হাত বোঝাই করলে হবে না, ডাক্তারের কাছে ঢুকবো, তারপরে আবার অনেক কাজ আছে, তো তার জন্য এখানে সময়টা ভালোই কাটছে। তো আমি দেখবো না খাবো, আমাকে খাওয়ার কথা অনেকক্ষণ থেকে বলছে, কিন্তু আমার খেতে ইচ্ছা করছে না, আমার ঘুরতেই বেশি ভালো লাগছে।
তারপরে অনেক ঘোরার পরে একদম টপে চলে এসেছি আমরা, যেখানে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে আর কি। তো সেখানে এসে তো মানে অনেক ঘুরলাম আর খাবার আধ ঘন্টা ধরে চয়েস করলাম। আমি তো কিছুই বলতে পারলাম না যে কি খাবো, মানে কোনটা খাবো ঠিক করতে পারছি না। তারপরে আমার বর ঠিক করলো যে চিকেন পকোড়া খাবে কেএফসির, তো সেটাই অর্ডার করলো। আর আমি বসে আছি, আর ও তো খাবারটা তো অর্ডার করে এখানে নিজেকেই নিয়ে আসতে হবে, তো ও নিয়ে এলো। আর এই দেখো খুব সুন্দর খেতে, একদম দারুণ। তো সেটাই আমরা কিছুক্ষণ বসে বসে খেলাম আর অনেক আনন্দ করলাম এই আর কি। তো বেশ গরম ছিল, একদম সঙ্গে সঙ্গে তৈরি করে দিল, বেশ ভালোই লাগলো খাবারটা। তো এইটা খেয়ে আর আমাদের রাত্রে আর কোনো খাবার খেতে ইচ্ছে করেনি, খালি একটু থামস আপ খেয়েছিলাম। তারপরে আর সেই দিন রাত্রে আর ফোন মানে ভিডিও করতে পারিনি। রাত্রি 11:30টায় আমাদের ট্রেন ছিল। তো দেখো আমরা সকালবেলায় ভোরবেলায় নেমে গেছি একদম। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন একটা ভিডিওতে।